হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো আমরা মন্দিরে যাচ্ছি। মন্দিরে পয়লা বৈশাখ উপলক্ষে এক মাস ব্যাপী মেলা হবে, সারা বৈশাখ মাস মেলা হবে। তো আমরা রেডি হয়ে নিয়েছি। বিকালবেলা আমরা এই যে যাব, মা ছেলে রেডি। তো এখন আমরা যাব। তো এই যে আমরা মন্দিরে চলে আসছি, এটা হলো ইসকন মন্দির দেওভোগে। তো এখানে আসলাম, এখানে ঢুকতেই এই যে লক্ষ্মীনারায়ণের যে মূর্তিটা, এটা দেখতে অনেকটা সুন্দর লাগে। এখানে নিচ দিয়ে জল পড়ে, আবার বিভিন্ন রঙের কালার দেয়া আছে, সেটা দেখতেও সুন্দর লাগে। তো আমরা যে ভিতরের দিকে যাব, এটা তো দেখলাম, দেখে এত লোক, মানে প্রচুর লোক। তারপরেও আসলাম, কি আর করা যাবে, অনেক লোক হয়েছে। আরও একটু মেলা মতো বসছে, তো এজন্য আরও বেশি লোক। তো আমরা এই যে ইসকন মন্দিরে চলে আসলাম, এখানে ঠাকুর দর্শন করলাম। এখানে হরে কৃষ্ণ গান হচ্ছিল, তাই একটু অনেকক্ষণ বসে শুনলাম। তো পাশে আবার একটু নাগরদোলা আর এই নৌকার মতো এই খেলনাটার আয়োজন করা হয়েছে। সবাই এখানে উঠতেছে, গান বাজতেছে। তো বর্ণবাবু তো চড়বে না, আমারই ভয় লাগে, তো বর্ণবাবুর কি বলবো। আর এই যে মেলায় অনেক রকমের জিনিসপত্র উঠছে, ব্যাগ, কানের দুল, চুড়ি, মানে যা লাগে কসমেটিকের জিনিস। তো বর্ণবাবুকে বলছিলাম, বাবা তুমি কি নেবে? ও তো কিছুই নেবে না। আর মেলায় অনেক ভিড়ও ছিল, মানে দেখা যাচ্ছিল না, লোকের এত ভিড়। তারপরেও একটু দেখে একটু ভিডিও করে চলে আসলাম। বর্ণবাবু কিছুই নিতে চাচ্ছিল না, তারপরেও ওকে একটা গিটার কিনে দিলাম। ভাবলাম যে ও কিছুই নিতে চায় না, দোকানে গেলে বলে যে কিছুই নেব না। যাই হোক, তারপরে ওকে একটা গিটার কিনে দিলাম। পাশে আরেকটা মন্দির হয়েছে নতুন, এই মন্দিরটাও অনেক সুন্দর। মন্দিরটাও একটু গেলাম, সেখানেও একটু ঠাকুর দর্শন করলাম। মন্দিরটা চারপাশ ঘুরে দেখে তারপরে আমরা আবার বাসায় চলে আসলাম। সন্ধ্যাও লেগে গেছে। তো মন্দিরের এই যে চূড়াটা অনেক সুন্দর, মানে অনেক ভালো লাগছে মন্দিরটা দেখতে। তো বর্ণবাবু ছিল পাশে, ও একটু বিরক্ত করছিল, দুষ্টামি করছিল। তো বাসায় চলে আসছি। এই যে ও গিটার বাজাচ্ছে, গিটারটাও বাজিয়েই যাচ্ছে, বাজিয়েই যাচ্ছে, ওর এতই ভালো লাগতেছে, কিন্তু কিনতে চাচ্ছিল না। যাই হোক, যখন কিনে নিয়ে আসছি তখন ও বাজিয়েই যাচ্ছে। তো ঠিক আছে, টাটা।